আসসালামু আলাইকুম। ইনভেস্ট অ্যান্ড হোপ চ্যানেলে আপনাদের স্বাগতম। Invest and hope channel buy sell নির্দেশ করে না, বাইসেল যার যার নিজ দায়িত্ব করবেন। এখন যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Baraka power. জেড ক্যাটাগরির একটি শেয়ার, বর্তমানে মার্কেট প্রাইস 60 টাকা 50 পয়সা। কিছুদিন আগেও এটি 12 টাকা 70 পয়সা লেনদেন হয়েছে। Baraka পাওয়ারের বর্তমান আরএসআই হচ্ছে প্রায় 25। 30 দিনে 34% লস এবং 3 মাসে 32% লসের মধ্যে আছে। শেয়ারটির ফান্ডামেন্টাল একেবারে যে খারাপ ছিল তা না, খুব বেশি লোন ছিল না, ভালোই ছিল কোম্পানি। কিন্তু বাড়ার পরে দেখা গেছে যে জানা গেল যে বাড়ার পরেই উপরে নিয়ে জানানো হলো যে শেয়ারটির উৎপাদন বন্ধ আছে, কোম্পানির উৎপাদন বন্ধ আছে। এতে করে দেখা গেছে আস্তে আস্তে সে বর্তমান পরিস্থিতি, বর্তমান প্রাইসে চলে আসছে। কিন্তু যতটুকু কারেকশন হয়েছে, প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, যতটুকু কারেকশন হয়েছে এই মুহূর্তে আর খুব বেশি এটার কারেকশন হওয়ার মতো কিছু নেই। এখন যে প্রাইসে আছে এটা, এই প্রাইসে আপনি যে কোনো সময়ই মোটামুটি সেল করতে পারবেন। এখন যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, আর আমরা তো সব সময় সব তথ্য নিয়ে রাখতে পারি না। দেখা গেছে এই মার্কেট অনেক সময় এক একটা তো শেয়ার উপরে নেওয়ার পরে তারপরে এক একটা তথ্য দেয় যে এটা উৎপাদনে বন্ধ আছে, এটার লোন আছে, এটার অমুক আছে, এটার তমুক আছে, নানান ধরনের। সেক্ষেত্রে বিনিয়োগকারীদের আসলে লস করা ছাড়া আর কিছু করার থাকে না। তো বর্তমানে Baraka power যেই প্রাইসে আছে এর থেকে খুব বেশি কারেকশন হবে না। এই প্রাইসে আপনি যে কোনো সময় সেল করতে পারবেন। তবে আমি বলবো এই মুহূর্তে সেল করার দরকার নেই। আর এ ধরনের শেয়ারে অ্যাভারেজ করা চলে না, কারণ এর গন্তব্য নিচে বলা যায় না যে কোথায় যায়। তবে খুব বেশি কি যাবে না, অলরেডি অনেক কারেকশন হয়ে গেছে। এই রেট যেখানে আছে এখানে যদি ডাউন ট্রেন্ডে যায়ও আপনি মার্কেট এবং ইন্ডেক্স যখন প্লাস হবে তখন বর্তমান রেটে আপনি সেল করতে পারবেন বলে মনে হয়। এবং আমার যেটা মনে হয় যে শেয়ারটি যখন আপ ট্রেন্ডে যাবে ওই মুহূর্তে মনে হয় সেল করে দেওয়াটাই ভালো, কারণ তারপরে এটা দীর্ঘমেয়াদী আবার ডাউন ট্রেন্ডে চলে আসবে, যেহেতু এর প্রোডাকশন বন্ধ এবং জেড ক্যাটাগরি। আর একবার প্রোডাকশন বন্ধ হয়ে গেলে সেটা উৎপাদনে যেতে যথেষ্ট পরিমাণে সময় নেয়। আর লস যেটা হয়ে গেছে এই মুহূর্তে এটা অ্যাভারেজ করা কোনোভাবে চলবে না, কারণ এই ধরনের শেয়ারে অ্যাভারেজ করা চলে না, লসটা মেনে নিতেই হবে। আর মার্কেট মাঝে মাঝে এ ধরনের শেয়ার বা এই যে কোম্পানির বিভিন্ন তথ্যের কারণে বিনিয়োগকারীরা লসের মধ্যে পড়ে যায়। সেক্ষেত্রে এটাকে ভাগ্য বা দুর্ভাগ্য বলেন, যাই বলেন, সেটাই মেনে নেওয়া উচিত। এখানে কিছু করার নেই যে আপনার বুদ্ধি বা তথ্যের ঘাটতি ছিল, বিষয়টা এমন না। কারণ হঠাৎ করে একটা নিউজ আসছে, আপনি আগে জানেন না যে এটা কী হবে, সেক্ষেত্রে শেয়ারটা পড়ে গেছে। এই মুহূর্তে অ্যাভারেজ না করে চুপচাপ বসে থাকেন এবং যখন একটু আপ ট্রেন্ডে যাবে তখন এটা সেল করে দিয়ে বের হয়ে যাওয়াটাই মনে হয় ভালো হবে। কারণ এই শেয়ারগুলো খুব আপ ট্রেন্ডে আর সচরাচর যায় না, সময় নেই। যাই হোক, চ্যানেলটা যদি আলোচনা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আরও শেয়ার নিয়ে আলোচনা শুনতে পারবেন। ধন্যবাদ।